প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে আমি কিছু সবজি নিয়ে আসছি। সবজির ভিতরে আমি এখানে লাউ, বরবটি, চিচিঙ্গা, করলা এগুলো নিয়ে আসলাম। এছাড়া আর লতিও নিয়ে আসছি আমি। তো এখানে আমি চিচিঙ্গা, লাউ লাউ দুটো নিয়ে আসছি। এজন্য লাউ দুটো এত কচি ছিল, তো সবসময় কচি লাউ পাওয়া যায় না, তো এই জন্য আমি দুইটা লাউ নিয়ে আসছি কচি। তো এই তো সবজিগুলো এইগুলো আমি নিয়ে আসছি। আর এখানে আমি অন্য কোনো মাছ নিয়ে আসিনি, শুধু একটি কোরাল মাছ নিয়ে আসছি। আর এই মাছটা আমি আস্ত নিয়ে আসছি। আমি জানি না এই মাছটা আমি কিভাবে কাটবো, কারণ কোরাল মাছের ভিতরে কোনো কাঁটা থাকে না, কিন্তু আমার কাছে মনে হয় যে উপরে কাঁটাটা খুবই শক্ত। তো এই তো মাছটা খুবই তাজা ছিল। তো এখন মাছটা আমি কাটতে বসে গেলাম, দেখি কিভাবে এটা আমি কাটতে পারি। যত প্রকার চেষ্টা আছে আমি করব, কারণ এর উপরে কাটাটা আমি মনে হয় পারবো না এটা কেচি দিয়ে, এজন্য এটা বটি দিয়ে কাটতে হবে। তো অবশেষে আমি কেচি দিয়ে কাটতে পারিনি উপরে কাটাটা। আর মাছের আইসাগুলো আমি এভাবে করে তুলে নেওয়া, আর এইটা দিয়ে মাছের আইসা এত সুন্দরভাবে উঠে, আমি যে কোনো মাছের আইসা এটা দিয়ে আমি উঠিয়ে ফেলি। তো সকালে নাস্তার জন্য আলু ভাজি করে নিয়েছি, আর এখানে একটি ডিম ভাজি করে নিলাম। এর ভিতরে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে ডিমটা আমি ভাজি করে নিয়েছি। আর এদিকে এক সাইডে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, কিছু গুছিয়ে নিয়েছি। নাস্তার ফাঁকে একটু লতি কেটে নিয়েছি। তো আজকে চাটা একজনে আমাকে বানিয়ে দিয়েছে, এই জন্য এটা একটু ভিডিও করলাম। তো এই তো এখন দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখানে মাছ কাটা সে ধুয়ে ফ্রেশ করে মাছটা আমি বসিয়ে দিলাম। আর লতি দিয়ে চিংড়ি মাছ আমি বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে কিছু ফ্রেশ টমেটো আমি নিয়ে আসলাম আসছি। টমেটোগুলো এত ফ্রেশ। আর এদিকে রান্না শেষ হয়ে গেছে, লতি তারপরে মাছ। এদিকে আমি এই যে দেখুন মাছের রান্নাটা একেবারে শেষ। আর এদিকে আমি লাউ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। আর লাউ আর ডালের ভিতরে আমি তিনটা টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কলিও দিতে পারেন। তো এই তো আমি এই ডালটা আমার খুবই একটা পছন্দের খাবার, লাউ দিয়ে ডাল রান্না করা। আর বিকেলে বাচ্চাদের জন্য কিছু কাবাব বানিয়ে নিয়েছি টিফিনের জন্য। তো সবাই ভালো থাকবেন।